সোনিক, একটা নীল রঙের, বাজের চেয়েও দ্রুতগামী হেজহগ। সে এখন পৃথিবীতে তার দুই প্রিয় বন্ধু টেইলস আর নাকলসের সাথে থাকে। আগের মুভিতে তারা একসাথে ডক্টর রোবটনিকের হাত থেকে মাস্টার এমারাল্ড রক্ষা করেছিল। কিন্তু এখন শান্তি কেবল সময়ের ব্যাপার। গল্পটা শুরু হয় এক রহস্যময় রাতে। আকাশে বজ্র নেমে আসে। হঠাৎ এক প্রাচীন শক্তির আগমন ঘটে পৃথিবীতে। একটা নতুন শত্রু, শ্যাডো the হেজহগ। সে হল সোনিকের মতোই দ্রুত, কিন্তু তার হৃদয়ে আগুন। কারণ সে এসেছে প্রতিশোধ নিতে, সৃষ্টিকারীদের বিশ্বাসঘাতকতার জন্য। সোনিক আর টেইলস তখন শহরের বাইরে পাহাড়ে ট্রেনিং করছিল। হঠাৎ তারা দেখতে পায় আকাশ কালো হয়ে এসেছে এবং একটা শক্তিশালী বিস্ফোরণে শহরের একটা অংশ ধ্বংস হয়ে যায়। নাকলস বলে, এই শক্তিটা আমি চিনি, এটা মাস্টার এমারাল্ডেরই অশুভ রূপ। তারা ছুটে যায় শহরের দিকে। ওখানে তারা প্রথমবারের মতো দেখে শ্যাডোকে। শ্যাডো বলে, আমি এসেছি সঠিক ভারসাম্য ফিরিয়ে আনতে। তুমি পৃথিবীর জন্য বিপদ, সোনিক। সোনিক হেসে বলে, তুই হেজহগ হয়েছস বলে ভাবিস আমি তোকে ভয় পাই? চল দেখি কে বেশি দ্রুত। এই বলে তারা দুজন এক ভয়ঙ্কর রেসে নেমে পড়ে। গতি, আলো আর আঘাতে পুরো শহর কাঁপতে থাকে। এদিকে রোবটনিক আবার ফিরে এসেছে। সে বুঝে গেছে সোনিক আর শ্যাডোর লড়াই তাকে সুযোগ করে দেবে মাস্টার এমারাল্ড চুরি করার। সে তৈরি করেছে এক নতুন রোবটিক সেনা, মেটালিক্স আর্মি। সবার নজর যখন লড়াইয়ে, রোবটনিক তখন ঢুকে পড়ে এমারাল্ড গার্ডিয়ান টেম্পলে।
Studio microphone.
কিন্তু টেইলস তো আর বসে নেই। তার ইন্টেলিজেন্ট ব্রেন দিয়ে সে রোবটনিকের ফাঁদ ধরতে পারে। নাকলস আর টেইলস মিলে রোবটনিককে বাধা দেয়। নাকলস বলে, মাস্টার এমারাল্ড আমার দায়িত্ব, তোকে আমি এক চুলও এগোতে দেব না। হাতাহাতি, আগুন, রোবট, শক্তি সব মিলে এক মহাযুদ্ধ বেঁধে যায়।
Studio microphone.
অন্যদিকে সোনিক আর শ্যাডোর লড়াই যখন চূড়ান্ত পর্যায়ে, তখন তারা বুঝতে পারে তারা আসলে একে অপরের শত্রু না, রোবটনিকই ওদের প্রকৃত শত্রু। শ্যাডোর চোখে আসে একটা পুরনো স্মৃতি। তার নির্মাতা প্রফেসর জেরাল্ড আসলে চেয়েছিল শান্তি, কিন্তু মানুষই তাকে মেরে ফেলে। তুই আর আমি আলাদা না, চল রোবটনিককে থামাই, তারপর তোর হিসাব আমি মিটাব। শ্যাডো একটু চুপ করে থেকে মাথা ঝাঁকায়। একবারের জন্য আমি তোর পাশে।
Studio microphone.
তিন দিক থেকে যুদ্ধ শুরু হয়। একদিকে সোনিক ও শ্যাডো একসাথে রোবটনিকের সুপার রোবটের বিপক্ষে, অন্যদিকে টেইলস আর নাকলস মাস্টার এমারাল্ড রক্ষা করতে ব্যস্ত। শহরের সাধারণ মানুষ পালাতে ব্যস্ত, পুরো শহর যেন ধ্বংসের মুখে। রোবটনিক হাসতে হাসতে বলে, এইবার কেউ আমাকে থামাতে পারবে না। কিন্তু শ্যাডো বলে, তুই ভুল করছিস।
সোনিক ও শ্যাডো একসাথে সুপার ফর্মে রূপ নেয়। দুজনে একসাথে আকাশে উঠে, আলোয় ভরে যায় পুরো স্ক্রিন। তারা একসাথে আঘাত করে রোবটনিকের প্রধান শক্তির কেন্দ্রে। বিস্ফোরণ, আলো, তারপর সব শান্ত।
Studio microphone.
City ধ্বংসপ্রায়, কিন্তু মানুষ বেঁচে গেছে। এমারাল্ড আবার নিরাপদ। শ্যাডো ধীরে ধীরে হেঁটে চলে যাচ্ছে। সোনিক চিৎকার করে বলে, আর দেখা হবে ভাই। শ্যাডো একটু হেসে বলে, তুমি নিজের পথ চালাও, আমি আমার। আমরা আবার দেখা করব।
Studio microphone.
ধীরে, আবেগে। সামনে সূর্য উঠছে। সোনিক, টেইলস, নাকলস, তারা বসে আছে পাহাড়ের চূড়ায়। সোনিক বলে, এখন একটু ছুটি চাই।
Ooh.
টেইলস হাসে, কিন্তু তুমি কি চুপচাপ বসে থাকতে পারবে? সোনিক চোখ টিপে বলে, না, কিন্তু চেষ্টা করব।